আপনি যার ব্যাপারে কথা বলছেন তার ডেপথ অফ নলেজ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই সবচেয়ে বড় ডেপথ অফ নলেজ তার কি জানেন এই সকল ফাউল লোককে উনি পাত্তাই দেয় না তার এত কাজ যে এই ফাউলের জবাব দেওয়ার মতো সময় নেই ঠিক কিনা তোমার ঢেলে দেওয়া যেরকম আগে লেখা কিন্তু তোমার এই প্রকাশ হলো ঠিক একই রকম রসুলের এটা লিখা কিন্তু আল্লাহ নবুতের প্রকাশ করছেন এইটা বললে আপনি চ্যালেঞ্জ দিয়ে দুই মিনিটই উড়াই ফেলবেন এত সস্তা নয় একজন সুনাম ধন্য ব্যক্তিকে নিয়ে যে গালিগালার একটা শ্রেণী তাদের যে বুঝের ভুল এই ভুলকে বিভিন্ন ক্ষেত্রে তারা এটা প্রকাশ করতেছে আমি শুধু ছোট্ট একটু একটা কথা আপনাদের কাছে বলতে চাই এই বিষয় নিয়ে আমি বেশি কথা বলি নাই অথবা কেন বলি না এই নিয়েও অনেকে বলছে আপনি বলেন না কেন আমার নিজের কিছু কনসেপ্ট আছে সেই কনসেপ্টের দিকে মনে হয়েছে যে বেশি কিছু এগুলাতে বললে আরো কথাগুলি মনে হয় আমলে নেওয়া হয় তো যাকে তাকে আমলে নেওয়ার তো আমাদের দরকার নাই ঠিক না ভাই আমি একটা জিনিস শুধু বলবো যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন এই বক্তব্যের দুই দিক দিয়ে হচ্ছে একটা হচ্ছে তিনি একটা প্রশ্নকারী প্রশ্নের উত্তর দিয়েছেন আর আমরা তার শত প্রশ্নে দেখেছি প্রশ্নটা পুরোটা যেটা করে প্রশ্নকর্তা সেটার অপূর্ণাঙ্গতা থাকলে তিনি পুরো প্রশ্নটা পড়ে তারপরে উত্তর দেন এখন প্রশ্নকর্তার প্রশ্ন যেটা পড়ছেন এটাকে যদি আপনি উত্তর বানায় ফেলেন তাহলে আপনার আকলের ডিস্টার্ব আছে আর দুই নম্বর বিষয় কথার কথা তিনি কথার কথা বলছি যাকে আল্লাহ রাবুল আলমিন অনেক ফিকির দান করছেন আল্লাহ যাকে অনেক এলেম দান করছেন যে এইগুলা লোক নাচ গান বাউলগিরি করে উনারা এই জিনিস বুঝলো আর এই মহাপেক আলেম এটা বুঝলো না এতদূর পাতলা মনে করেন তারপরেও বলছি যদি তিনি এই করেন আমি তাদের কাছে বলবো বেরেলবিদের বিখ্যাত শায়েক যে শায়েককে তারা সাইকুল হাদিস বলে এই শায়েক আশরাফ সিওয়ালি তার কাছেও যখন প্রশ্ন করা হয়েছিল তিনিও তখন বলেছেন যে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম কেন সকল নবীরাই আল্লাহ রব্বুল লিখিত যে আল্লাহর লৌহে মাহফুজে লিখিত সংরক্ষণ এই সংরক্ষণে প্রত্যেক নবী তার দুনিয়াতে আসার আগেই তিনি নবী হবেন আল্লাহর কাছে লেখা কিন্তু নবীদের প্রকাশ তখন থেকে তাহলে এটা এই কথা বলার কারণে সাইকেল আশরাফ সিলওয়ালিকে অনেকেই বিভিন্ন ধরনের গালাগালি করতে শুরু করছে কথাবার্তা উল্টা পাল্টা তখন তিনি একটা গ্রন্থ লেখছেন তাহাকিকাত এই তাহাকিকাতের ভিতরে তিনি প্রমাণ করেছেন তিনি একজন বের নবী কিন্তু প্রমাণ করেছেন যে চল্লিশ বছরেই নবুয়তের বহি প্রকাশ এর আগেরটাকে আপনি নবুয়তের নবুয়ত বলতে পারবেন না কিন্তু আল্লাহ রবীন্দ্র তকদিরে তাকে নবী হিসাবে রাখছেন এটা আপনাকে ইমান রাখতে হবে কিন্তু নবুয়তের বহি প্রকাশ এইটা তো এই কথা বলেন নাই সাহেব কিন্তু এই কথা না বলার পরেও তার যদি গালাগালি হয় তাহলে সবার আগে আপনাদের মাসলাকের যারা সাহেব ওই তাহিকাত বইটা পড়ে তাদেরকে আগে গালি করেন আগে তাদেরকে কাফের ফতুয়া দেন আগে নবী তাদেরকে বলেন তারপরে এদেরকে বলতে আসেন যখন আপনার চশমার রঙে আশরাফ আপনার চোখে ধরা পড়ে না কিন্তু হালে ধরা পড়ে তখন বোঝা যায় এই চশমা ধান্দাবাজির চশমা প্রতারণার চশমা ঘৃণা ছড়ানোর চশমা ঠিক না মানুষ এটা বুঝে ফেলছে আর আমার দুঃখ এবং আফসোস এইটা তার ঘরনার মধ্যে কিছু ব্যক্তি আসেন আল্লাহ যাদেরকে এলমি কিছু যোগ্যতা দিয়েছেন যেমন নাম যদি বলি আমরা সাইফুল ইসলাম বাবর আজমি একজন ভাই আছেন তারপর আজহার থেকে পড়া লেখা করে আসে হাসান আজহারি সহ কিছু ভাইয়ের আছেন আমার কথা এই যে ওয়াজের মঞ্চ যে ওয়াজের মঞ্চকে রঙ্গমঞ্চ বানাই দিল যেখানে আল্লাহ জিকিরকে আস্তে করে করতে বলেছেন রসুল্লাহ সাহাবি সকল সালাফ আসতে করেছেন সেখানে সান গাওয়ার নামে গান গাওয়ার নামে রং তামাশাকে যারা ইসলাম মানে না যারা নাস্তিক যারা যারা ইসলাম ইসলাম কম প্র্যাকটিস করে তাদের কাছে দাওয়াত দিতে গেলে তারা তখন উদাহরণ দেয় যে এইগুলো কি ফাজলাম তিনি ইসলাম এইগুলাও নাকি ইসলাম অথচ তারা বলছে ইসলাম তো আপনারা আপনাদের এই ছেলেটাকে থামাতে পারেন না একটু বুঝাতে পারেন না একটু ঘরে নিয়ে কান মলাদের টাইট দিতে পারেন না যে তোমার কারণে রঙ্গমঞ্চের এই খেলাটা যেভাবে জমায় উঠছে এটা আসলে ইসলাম নয় অথহে বিদ্বেষ ছড়ানো ঘৃণা ছড়ানো এগুলোর করে বুঝ দিয়ে এই মানুষগুলাকে থামাতে হয় না থামালে এই ঘৃণা এই অপকার এটা কোনো গোষ্ঠীর উপরে আসবে না এটা সকলের উপরে আসবে এইটুকু আমাদের অন্তত পক্ষে রিয়ালাইজ করা দরকার মানুষ যখন ক্রিটিসাইজ করে তখন অল ওভার এগুলো সবগুলোকে ইসলাম মনে করে করে ঠিক কিনা ভাই কিন্তু ওইগুলো কি ইসলাম ওইগুলো কি ইসলাম এটা আপনার বোঝা লাগবে আমাদের রেদাউল করিম আবরার ভাই দারুণ এক উদাহরণ দিছে উনি বলছেন যে দেখেন এই আমাদের ভাই সাহেব ঢেলে দাও তারপরে কি আরও তার কি কি কথা আছে ওইগুলা আমার মনে পড়ছে না এই সকল কথা বলে দুই সালে ভাইরাল হবে এটা আল্লাহ রাবুল আলমিনের কাছে লেখা ছিল যে এর মধ্যে এগুলা বাজে কথা শয়তান তাকে প্ররোচনা দিবে সে যদি নফসের কন্ট্রোল করে আল্লাহর কাছে ইস্তেকফার করে সরে না আসে তাহলে এই জাহালত তার মধ্যে বের হবে এবং সে ভাইরাল হবে দুই সালে লেখা কবে ওই কলম যেদিন আল্লাহ সৃষ্টি করে তোক দিলেছেন ওই দিন লেখা তার মানে কি ওই দিন থেকে ঢেলে দাও ঢেলে দাও এই ব্যাপারে উনি বিখ্যাত না উনি বিখ্যাত ষোলো সাল থেকে নবী করিম আল্লাহর কাছে লেখা শুরুর দিন থেকে এটা অস্বীকার করলে তো আল্লাহর সকল কিছু অস্বীকার করা হয়ে যাবে কলম অস্বীকার করা তত্ত্বের অস্বীকার করা কিন্তু নবুয়তের বহি প্রকাশটা রসুল সাসেমের চল্লিশ বছর বয়স থেকে তোমার ঢেলে দেওয়া যেরকম আগে লেখা কিন্তু তোমার এই প্রকাশ ষোলো ঠিক একই রকম এটা লিখা কিন্তু আল্লাহ নবতের প্রকাশ করছেন এইটা বললে আপনি চ্যালেঞ্জ দিয়ে ফেলবেন এত সস্তা নয় আপনি যার ব্যাপারে কথা বলছেন তার ডেপথ অফ নলেজ সম্পর্কে আপনার কোনো ধারণা নাই সবচেয়ে বড় ডেপথ অফ নলেজ তার কি জানেন এই সকল ফাউল লোককে উনি পাত্তাই দেয় না তার এত কাজ যে এই ফাউলের জবাব দেওয়ার মতো সময় নেই ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইরা আল্লাহ রাব বলেন আমাদের উম্মার ভাই বোনদের মধ্যে দাইল আল্লাহদের মধ্যে আল্লাহ বুঝ দান করেন আল্লাহ রাবুল আলমিন ইসলামের বিপক্ষ শক্তির বিপক্ষে আমাদেরকে আমাদের এই ভয়েসগুলাকে উত্তমভাবে কাজে লাগানোর তৌফিক দেন নিজেদের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়ানোর জন্য যেন এইটা না হয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন